গতকাল বিকেল চারটা নাগাদ ঝড় হাওয়া বজ্রপাত হওয়ায় এখনও পর্যন্ত বাজ পড়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো জন। প্রশাসন সূত্রের খবর, আহত হয়েছেন অনেকেই। কোথাও আম কুড়োতে গিয়ে, কোনো শ্রমিক ধানের খেতে ধান কাটতে গিয়ে মৃত্যু হয়। মালদার বিভিন্ন জায়গায় বাজ পড়ে মৃত্যু হয়েছে, যেমন পুরাতন মালদা হরিশ্চন্দ্রপুরে বাজ পড়ে মৃত্যু হয় পাঁচজনের, মালদার মানিকচকে বাজ পড়ে মৃত্যু হয়েছে দুজনের, রতুয়া গাজল ইংরেজবাজারে বাজ পড়ে চারজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গোটা মালদায় মৃতের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
ওরা গেছিলো আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু এ, জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে চাতরার মাঠে, ওল্ড মালদা, ওল্ড মালদা পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
কোথায়? যিনি মারা গেছেন ওনার নাম? যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল।
আর আহত হয়েছে?
দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও।
জামাইবাবু।
হ্যাঁ, জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জীব মণ্ডল।
আপনার নাম?
কে হয় আপনার?
আমার জামাইবাবু হয় আর একটা ভাই হয়।
নিজের নিজের ভাই?
জাইবু আহত আর ভাই নিজের ভাই।
কাকাতো ভাই।
হ্যাঁ।